জনগণের উপরে দাঁড়িয়ে আপনি এখানে গাড়ি ছেড়ে দেবেন, আমরা এখানে আঙ্গুল চুষবো? আপনি আমাকে বলছেন, আমাকে উনি ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, সেটা আপনি শুনে নেন। আপনি আপনারা না না ওসি সাহেব না, টিএনও সাহেব, টিএনও সাহেব আপনি কিছু বলেননি। টিএনও সাহেব বলেছেন উনি অনেক শোনেন, উনি টিএনও হয়ে এসেছেন এখানে, আমাদের মাথা কিনে নেন নাই।
আমরাও একটা দাবি ব্যক্তিগতভাবে চাই এই ট্রেন চলুক এখান থেকে। কিন্তু আমরা যে পদ্ধতিতে যাচ্ছি এই পদ্ধতিতে আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের জনগণের একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমি জেলা প্রশাসনের সাথে, বিশেষ করে আমার জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা হয়েছে, ডিসি স্যারের সাথে কথা হয়েছে। উনি বলেছেন যে 5টা নাগাদ উনি আসবেন, আন্দোলনকারীর সাথে বসবেন, রিকোয়েস্ট করবেন তাদেরকে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের এখতিয়ারের ভিতর থেকে যতটুকু আশ্বস্ত করা যায় সেটা করবেন। পরবর্তীতে চেষ্টা করব যে আন্দোলন যেন তারা প্রত্যাহার করে, এটা আমাদের দাবি। কারণ হচ্ছে পাবলিক, তারা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছেন, কিন্তু পাবলিকের কিন্তু গত কয়েকদিনে বেশ দুর্ভোগ হচ্ছে। এই দুর্ভোগের জন্য তারাও ফিল করতেছেন, তারাও দুঃখ প্রকাশ করে, আমরা করছি।
আপনারা রেল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন?
রেল কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, ডিআরএম যেটা ডিআরএম আছে, ডিআরএম মহোদয়ের সাথে আমাদের জেলা এবং ডিসি স্যার, সচিব স্যারের সাথেও কথা বলার চেষ্টা করেছেন, ও সম্ভবত কথা বলেছেন। এবং পরবর্তীতে কি কথা হয়েছে সেটা স্যার আসলেই বলতে পারবেন, যেহেতু আমার সাথে কথা হয়নি সেহেতু আমি সে বিষয়টা বলতে পারছি না। তবে রেল কর্তৃপক্ষের এখানে দায়িত্বশীল কেউ যদি আসতো তাহলে হচ্ছে সঠিক জানা যেত। যেহেতু আমরা প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা এবং সার্বিক পরিস্থিতি ঠিক রাখতে হচ্ছে, সেই জন্য কিন্তু আমাদের আশা। রেল কর্তৃপক্ষ তারা নিজেরাই ভালো বলতে পারবে যে আসলে রেলের কি সমস্যা বা কি ঘটনা ঘটেছে, দাবি আদায়ের যে আন্দোলন চলছে দাবি আদায় হবে কিনা, বা এটা রেল কর্তৃপক্ষ বলতে পারবে। তবে ডিসি স্যার আসলে নিশ্চয়ই এর একটা আপডেট আমরা ভালো জানতে পারবো। আমার কাছে একটা ফোন এসেছিল হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেই নাম্বার থেকে বলা হয়েছিল যে এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ফোন আসার পরে আমি ওসি সাহেবকেও দেখিয়েছি, আমরা উপকেও অবহিত করেছি। তারা বলেছে নৌপথে কেউ বা কারা এখানে হাতীবান্ধা অস্ত্র আনার জন্য একটা চেষ্টা করছে। তো এটা এখনো পর্যন্ত আমরা এমন হতে পারে ফেক হতে পারে, আন্দোলনকে ডিস্ট্রাক্ট করার জন্য হতে পারে, কিংবা আমাদেরকে অন্যভাবে ডিমোটিভেট করার জন্য হতে পারে, কিংবা এটা একটা স্যাবোটাজ সত্যিকার হতেও পারে। তো এখন পর্যন্ত সেটার কোনো সত্যতা যাচাই করতে পারিনি, তবে আমরা এটার যাচাই চলছে। আমার কাছে যিনি ফোন করেছিলেন ওনার নাম ইউসুফ, সম্ভবত একজন নাম, সিরাজগঞ্জের উল্লাপাড়া তার বাড়ি, এইভাবে তার পরিচয় ছিল। এ পর্যন্ত আমার কাছে জানা আছে। তো এটা পরবর্তীতে যেহেতু নিরাপত্তার ইস্যু আছে, এটা আমরা তদন্ত ছাড়া আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না।